আজকে মিনা স্কুলে ঋতু আপুকে নিয়ে রাজু আর ঋতু মিলে তারা দড়ি খেলতেছিল। এমন সময় দড়ি খেলতে খেলতে অনেকটাই আসলে খেলতে খেলতে অনেকটাই সময় পার হয়ে গেল। তারপর স্কুলে যখন সে দড়িগুলো খেলতেছিল তখন তার ঋতুর বাবা এসে ঋতুকে নিয়ে গেল। তখন মিনা আর রাজু তাকিয়ে তাকিয়ে দেখতেই রইল। মিনা, দেখতে পাচ্ছ ঋতু আপুকে নিয়ে গেছে? ঋতু আপুকে মনে হয় বিয়ে দিয়ে দিবে সম্ভবত। আমার নাম মিটু, আমার নাম মিটু। মিনা, ঋতুকে বিয়ে দিয়ে দিতে দিতে যদি না পারে, আমরা আজকে তুমি আমি আমি মিলে একসাথে এই ঋতুর বাবাকে শিক্ষা দেব, ঠিক আছে? হ্যাঁ মিটু, তুমি ঠিক বলছো। ঋতুর বাবা খুবই একজন ফাজিল একটা লোক। ঋতু কি এখনো বয়স হয়েছে বিয়ে দেওয়ার? আমরা চলো, এ দেখো এখানে ব্যাগটাও পড়ে রয়েছে, ওইখানে পাইছি একটা পুতুল, ওই পুতুলটা ঋতু আপুর। যাক আমরা চলো আজকে ঋতু আপুকে কেন ঋতুর বাবা নিয়ে গেল আমরা আজকে দেখবো, ঠিক আছে মিনা? আই আমি তো আটকা পড়ে আছি। মিনা তুমি আমাকে ভালোভাবে ছুটাও, দেখতে পাচ্ছ তোমার নিচে কিন্তু বিচ্ছু আছে। এই তো আমার নাম মিটু। এই তো দেখো ঋতু আপুকে বিয়ে দিয়ে দিবে, এখানে বিয়ে ঠিক করছে জামাই এটা, বুঝতে পারছো? হ্যাঁ না না না, ঋতুকে বিয়ে দেওয়া যাবে না, ঋতুকে আমরা স্কুলে নেব। তোমরা কেন ঋতুকে বিয়ে দিয়ে দিচ্ছ? এই তুই ফাজিল মেয়ে, মিনা তুমি দাঁড়াও। মিনা তুমি বহুত ফাজলামি করতেছো, তুমি ঋতুর বিয়ে ভাঙতে আসছো না? তোমাকে আমি আজকে পাইলে খবর আছে। এই চাচা, তুমি আমাকে কিছুই করতে পারবে না। তুমি ঋতু আপুকে এত বাল্য বিবাহ দিতেছ, তোমাকে আমি মামলা করব, দেখবা তোমাকে পুলিশ দিয়ে আমি ধরাই নিব, দেখবা আমি এখন যাইতেছি, দেখবা একটু পরে তোমাকে পুলিশ নিয়ে আইনা ধরে নিয়ে যাবো। তুমি বহুত ফাজলামি করতেছো। ঋতু আপুকে এত তাড়াতাড়ি বিয়ে দিচ্ছ কেন? ঋতু ঋতু আপুর কি এখনো বয়স হয়েছে ঋতু আপুকে বিয়ে দেওয়ার? তোমরা বহুত ফাজলামি করতেছো। আমার নাম মিটু, আমার নাম মিটু। ঋতু আপুকে বিয়ে দিতে পারবে না, ঋতু আপুকে বিয়ে দিতে পারবে না। মিনা তুমি সুন্দরভাবে থাকো, আমরা কিন্তু আজকে পুলিশকে নিয়ে আসবো। এখানে ঋতু আপুকে কেন বিয়ে দিচ্ছে আমরা দেখবো, কিভাবে মিতু আপুকে বিয়ে দেয়, ঋতু আপুকে কিভাবে বিয়ে দেয় আমরা আজকে দেখবো, ঠিক আছে? এই তো আমরা পুলিশ মামার কাছে চলে এসেছি। মামা মামা, ঋতু আপুকে বিয়ে দিয়ে দিচ্ছে, বাল্য বিবাহ কিন্তু দেওয়া ঠিক না, আপনাদের আইনে তো দণ্ডনীয় অপরাধ। এখানে ওরা আমার ঋতু আপুকে বাল্য বিবাহ দিচ্ছে। চলো চলো মিনা, দেখি কারা বাল্য বিবাহ দিচ্ছে। ওদের এত বড় সাহস, ঋতুকে এত তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিচ্ছে, কিভাবে বিয়ে দেয় আমরা একটু দেখবো, চলো তাহলে।
meena, তুমি সুন্দরভাবে গাড়িটা ধরো, সামনে কিন্তু অনেক তুফান আছে, ঝড় তুফান আছে, সামনে উপরে নিচে কিন্তু অনেক ঝামেলা আছে, হয়তো তুমি পড়ে যেতে পারো। উপরে বোতল আছে দেখবে, এগুলো কিন্তু বাড়ি যদি খায় তুমি তো হয়তো পড়ে যেতে পারো। তুমি সুন্দরভাবে গাড়িতে ধরে বসো, ঠিক আছে? ঠিক আছে আঙ্কেল, আপনি সুন্দরভাবে গাড়ি চালান, আমি সুন্দরভাবে ধরে বসছি। আর ঋতু কি এত তাড়াতাড়ি বিয়ে দিচ্ছে? আমি আজকে চলো, আমি তাদেরকে আজকে হাজতে নিয়ে যাব, ওদেরকে আমি খানা ভাত খাইয়ে ছাড়বো। ঠিক আছে meena, তুমি টেনশন করো না, আমি আজকে তোমাকে পাইছি না, এই তো চলে আসছি। এই যে আঙ্কেল, আঙ্কেল, এই তো উনি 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 ঋতু আপুকে বিয়ে দিচ্ছে, বাল্য বিবাহ দিচ্ছে, চলেন ওনাকে ধরেন, ওনাকে ধরেন ঋতু। ঠিক আছে, আমি পুলিশকে নিয়ে আসছি, তুমি টেনশন করো না।